সবাইকে আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করছি ভীষণ মজার কাশ্মীরি আমের আচার, যেটা দেখতেও সুন্দর, একবারে স্বচ্ছ এবং খেতেও ভীষণ মজার। এই কাঁচা আম থাকতে থাকতে আপনারা এরকম আমের কাশ্মীরি আচার তৈরি করবেন, সেটাও আবার অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভিডিওতে একটি লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চলে এলাম পুরো রেসিপিতে। আজকের এই কাশ্মীরি আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে আম নিয়েছি, আর আমটা বেশি বড় না, মিডিয়াম সাইজের আমই নিয়েছি। মিডিয়াম সাইজের আমগুলো দিয়ে আচারটা তৈরি করলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। বেশি বড় হয় না বা খুব বেশি ছোট হয় না। এখন এই আমগুলোকে ছিলে পরিষ্কার করে নিতে হবে। উপরে খোসাটা এমনভাবে ফেলতে হবে যেন সবুজ কোনো অংশ না থাকে। তো আমগুলো আপনারা বটি, ছুরি যে কোনো কিছু দিয়েই পরিষ্কার করে নিতে পারেন। তো প্রত্যেকটা আম এভাবে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি। ভেতরে যেহেতু আটি আছে, এটা খুবই সাবধানে কেটে নিতে হবে। আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তবে আমগুলো আসলে বটি দিয়ে কেটে নিলে বেশি সুবিধা। এখন আমি টুকরো করে নিচ্ছি। প্রথমে দুই ভাগ করে তারপরে এরকম করে টুকরো করে নিতে হবে। মানে এক পিস থেকে আপনার প্রায় তিন থেকে চারটি এরকম চিকন স্লাইস বের হবে। তো এখন ভিতরে আটিটা ফেলে তারপরে পাতলা একটা খোসা থাকে সেটাকে ফেলে দিতে হবে, তা না হলে রান্নার সময় ওগুলো আবার বের হয়ে যাবে। তো প্রত্যেকটা আম আমি ঠিক একইভাবে কেটে নেব, ঠিক এরকম চিকন করে, বেশি চিকনও না বা বেশি মোটাও না। তো আমগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে চারটা আম নিয়েছি, একটা আম রেখে দিয়েছিলাম, মানে এক কেজি ছিল, পুরোপুরি এক কেজি আমি নিইনি। আপনারা আপনাদের হিসাব মতো আম নিয়ে নেবেন, সেই হিসাবে চিনি দিয়ে দিতে হবে। এখন আমি এখানে একটি বাটিতে পানি নিয়েছি বেশ পরিমাণে, এখানে দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে আমগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু কষলিয়ে দিচ্ছি। আমগুলোকে আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে আম থেকে যে কালচে একটা রং বের হয় সেটাও বের হয়ে আসবে এবং টক ভাবটাও কমে আসবে। তো এক ঘন্টা ভিজিয়ে রাখলে আমটা বেশি ভালো হয়। এখন আমি তুলে নিচ্ছি। আর আমটা ধোয়ার পরে যেন কোনো প্রকার পানি না থাকে এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। সেজন্য আমি একটি তাওয়ালের উপরে ছড়িয়ে দিচ্ছি। শুকালে আমি আচারটা তৈরি করতে চলে যাব। এখন আমি আচারটা তৈরি করব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে দুই কাপ পরিমাণে বা পাঁচশো গ্রাম বা আধা কেজি পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি আচারে সম পরিমাণে চিনি দিতে হয়, মানে আমের তুলনায়। আর এখানে আধা কাপ একটু কম হবে পানি দিয়ে দিলাম। চিনি থেকে বেশ পরিমাণে পানি বের হবে, সুতরাং অতিরিক্ত পানি দিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলাটা মিডিয়াম থেকে হাই আছে, বলক এসে গিয়েছে, চিনিটা পুরোপুরিভাবে গলে গিয়েছে। এখন আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে আদা কুচি। এখন এই আদা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো জাল দেবো, এতে করে আদা সুঘ্রাণ ছড়িয়ে যাবে।
তো পাঁচ মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আদা থেকে খুবই সুন্দর একটি ফ্লেভারও বের হয়ে গিয়েছে। এখন আমি সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমার যেহেতু এখানে আমের পরিমাণ কম সেজন্য চিনির পরিমাণটা কম রেখেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এক কেজি আমের জন্য এক কেজি পরিমাণে চিনি দেবেন। তো এখানে আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এখন অপেক্ষা করতে হবে বলক আসার আগ পর্যন্ত। তো পুরোপুরিভাবে বলক এসে গিয়েছে। পাঁচ থেকে ছ মিনিটের মতো রেখেছিলাম। চুলার জালটা কিন্তু আমি হাইতে করে দিয়েছি। চিনি শিরাটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে এবং আম থেকেও বেশ পরিমাণে পানি ছাড়বে। আর এই সময়ের মধ্যে আম থেকে যে পানি বের হওয়ার হয়ে গিয়েছে, বেশ পরিমাণে পানি দেখা যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ফালি। আমি এখানে দু তিনটা মতো শুকনো মরিচ ভিতরে বিচিটা ফেলে কেচির সাহায্যে চিকন করে স্লাইস করে নিয়েছি। এতে করে আচারে দেখতে খুবই সুন্দর লাগে। হালকা করে একটু নেড়েচেড়ে দিতে হবে, কারণ আম সেদ্ধ হলে এমনিতে নরম হয়ে যায়, বেশি নাড়াচাড়া করলে ঘাটা ঘাটা হয়ে যাবে। এখন অপেক্ষা করছি এর মধ্যে আমটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আমের থেকে যে পানি বের হয়েছে পানি চিনি শিরা খুবই সুন্দরভাবে টেনে আসবে। চুলার জালটা মিডিয়ামে থাকবে আর মাঝে মাঝে এরকম হালকা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমে থেকে পানিও শুকিয়ে গিয়েছে, চিনি শিরাটাও টেনে গিয়েছে এবং আমটাও খুব সুন্দরভাবে স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। দুই টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিলাম। এতে করে আচারটা খুবই ভালো থাকবে, অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। ভিনেগারটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই আমার এই কাশ্মীরি আচার রেডি হয়ে যাবে। আচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, কতটা স্বচ্ছ। আচার এরকম স্বচ্ছ হলে বুঝতে পারবেন আপনার আচার পুরোপুরিভাবে রেডি। এরকম মাখা মাখা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ এটা নামানোর পরে চিনি শিরাটা টেনে এমনিতেই টাইট হয়ে আসবে। চিনি শিরাটা জমে যাবে না, যেহেতু এখানে আমরা ভিনেগার ব্যবহার করেছি, আবার আমের টক পানিও আছে, সব কিছু মিলিয়ে শিরাটা খুবই সুন্দর থাকবে। এখন পুরোপুরিভাবে ঠান্ডা করে আপনাদের সাথে পরিবেশন করছি। আচারটা পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আপনারা শিরাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি অবস্থা নামিয়েছিলাম, এটা ঠান্ডা হওয়ার পরে কি অবস্থায় আছে, সুতরাং ওই অবস্থায় নামিয়ে নিতে হবে। আচারটা দেখতে যতটা সুন্দর খেতেও তার থেকে বহুগুণই মজা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আশা করছি আপনাদের কাছেও এই কাশ্মীরি আচারটা খেতে ভীষণ মজা লাগবে। তো তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। আমি তো আজকে কম করে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কাঁচা আম থাকতে থাকতে বেশি পরিমাণে তৈরি করে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন যদি এই রেসিপিটি ফলো করেন। তো আচারটি এখন আমি একটু খেয়ে শেয়ার করছি। আচারটি খেতে ভীষণ মজার হয়েছে, আপনারা না খেলে আসলে বুঝতে পারবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।